As I entered Haji Lane for that Vespa ride, it felt like stepping into a
Bollywood অভিনেত্রী অনন্যা পান্ডে বড় পর্দায় অনেকদিন ধরেই নিয়মিত কাজ করছেন তিনি। এবার ওয়েব সিরিজেও দেখা যাবে তাকে। সিরিজের নাম Call Me Bae. খবরটি পুরনো হলেও আরেকটি নতুন খবর দিয়েছেন এ অভিনেত্রী। ওয়েব সিরিজে অনন্যা অভিনয় করছেন এটি অনেক আগেই নিশ্চিত করা হয়, কিন্তু একই সিরিজের নতুন পরিচয়ে দেখা যাবে তাকে। প্রথমবারের মতো দায়িত্বশীল সহকারী পরিচালক হিসেবে দেখা যাবে তাকে। সম্প্রতি একটি পোস্টের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিশ্চিত করেন তিনি। Call Me Bae সিরিজের একটি পোস্টার শেয়ার করে ক্যাপশনে অনন্যা লিখেছেন, প্রথমবারের মতো সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি। এ সিরিজে প্রযোজক হিসেবেও দায়িত্বরত আছেন অনন্যা। আমাজন অরিজিনালে সিরিজটি সেপ্টেম্বরের ছয় তারিখ মুক্তি দেওয়া হবে। এ সিরিজে অনন্যাকে একজন ফ্যাশন তারকার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। সিরিজে অনন্যা ছাড়াও অভিনয় করেছেন বীর দাস, মুস্কান জাফরি, বরুণ সুদ, লিসা মিশ্রা ও মিনি মাথুর।